আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা বুধবার দিনের কিছু গুরুত্বপূর্ণ আমল দোয়া মুনাজাত সম্পর্কে জানব। প্রিয় দর্শক, উক্ত দোয়াগুলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে অথবা যে কোনো নফল ফরজ সুন্নত নামাজের পরেও আপনি আমল করতে পারেন। প্রিয় দর্শক, দোয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। ভিডিওটি না কেটে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনি সঠিকভাবে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, প্রথম দোয়াটি হচ্ছে কুরিপু হতে বাঁচার দোয়া, অর্থাৎ অন্তরের শয়তানি ওয়াসওয়াসা থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা হাসসিন ফারজি ওয়ায়াসসির লি আমরি। বাংলা উচ্চারণ, প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ আমি বলে দিব। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা হাসসিন ফারজি ওয়ায়াসসির লি আমরি, অর্থ হে আল্লাহ, তুমি আমাকে কাম রিপুর পীড়ন থেকে রক্ষা করো এবং আমার কাজ সহজ করে দাও। এরপরে দোয়াটি হচ্ছে দিনদার হওয়ার দোয়া, অর্থাৎ এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিনদারি দান করবেন, পরহেজগারি দান করবেন। দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, দিনদার হওয়ার দোয়া। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আসআলুকা তামামাল উদুউ ওয়া তামামা সলাতি ওয়া তামামা রিদওয়ানিকা ওয়া তামামা মাগফিরাতিক। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা তামামাল উদুউ ওয়া তামামা সলাতি ওয়া তামামা রিদওয়ানিকা ওয়া তামামা মাগফিরাতিক। অর্থ হে আল্লাহ, আমি তোমার কাছে পূর্ণ ওযু, পূর্ণ নামাজ, তোমার পূর্ণ সন্তুষ্টি এবং তোমার পূর্ণ ক্ষমা কামনা করি। এরপরের দোয়াটি হলো ডান হাতে আমল নামা পাওয়ার দোয়া। প্রিয় দর্শক, হাসরের ময়দানে যারা ডান হাতে আমল নামা পাবে তারা হবে জান্নাতি, যারা বাম হাতে আমল নামা পাবে তারা হবে জাহান্নামী। এই দোয়াটি আমল করলে আল্লাহ পাক আপনার আমল নামা আপনার ডান হাতে দান করবেন। আমল নামা হলো এই দুনিয়াতে আপনি যা কিছু করেছেন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে রেখেছেন, সেটি হলো আমল নামা। দোয়াটি হলো আল্লাহুম্মা আ'তিনি কিতাবি বিয়ামিনি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা আ'তিনি কিতাবি বিয়ামিনি, অর্থ হে আল্লাহ, আমার ডান হাতে আমার আমল নামা দিও। এরপরের দোয়াটি হচ্ছে আল্লাহর রহমত লাভের দোয়া। আল্লাহুম্মা সাব্বিত কদামি ইয়াউমা তাজিল্লু ফিহিল আকদাম। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাব্বিত কদামি ইয়াউমা তাজিল্লু ফিহিল আকদাম, অর্থ ওগো দয়াময় প্রভু, পা পিছলিয়ে যাবার দিন আমার পা যেন দৃঢ় থাকে। সকাল সন্ধ্যায় পড়ার দোয়া। সকাল সন্ধ্যায় তিনবার করে নিম্নের দোয়াটি পড়বে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বাংলা উচ্চারণ, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ আমি সেই পরম করুণাময় আল্লাহর নাম নিয়ে শুরু করছি, যার নামের গুণে আসমান জমিনের কোনো কিছুই ক্ষতি সাধন করতে পারে না, তিনি সব কিছু জানেন ও শুনেন।
দোয়াটির ফজিলত: উপরের দোয়াটি সকাল বিকাল তিনবার করে পড়ে আল্লাহর কাছে দোয়া করলে সকল আকস্মিক মানে হঠাৎ যে কোনো ধরনের বিপদ আপদ থেকে নিরাপদে থাকা যাবে। সুবহানাল্লাহ। সকাল বিকাল পড়ার তাসবিহ। সকাল বিকাল অন্তত 100 বার এই তাসবিহটি পড়বে। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। অর্থ আল্লাহ পাক ও পবিত্র, সকল প্রশংসা তারই জন্য। ফজিলত: বিশুদ্ধ হাদিস গ্রন্থ বুখারী শরীফে আছে, দুটি কালেমা আল্লাহর কাছে অনেক পছন্দ। কালেমা দুটি তুলনায় বেশ ছোট, কিন্তু ওজনে অনেক ভারী। সে দুটির একটি তো উপরে গেল, অর্থাৎ এই দোয়াটি। আরেকটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থ আল্লাহ পাক ও পবিত্র এবং তিনি প্রশংসার যোগ্য, আল্লাহই হলেন শ্রেষ্ঠতর বুজুর্গ। অথবা সকাল বিকাল 10 বার দরুদ শরীফ পড়ে 100 বার সুবহানাল্লাহি, 100 বার আলহামদুলিল্লাহি, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আল্লাহু আকবার পড়বে, তাহলেও অসংখ্য নেক লাভ করতে পারবে। দিনের বেলায় পড়ার দোয়া। দিনের বেলায় যখনই সময় পাওয়া যাবে তখনই 100 বার এ দোয়াটি পড়বে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ আল্লাহ তাআলা ছাড়া নেই কোনো ইলাহ, তিনি এক, তার কোনো শরিক নেই, রাজত্ব তার, অতএব সমস্ত প্রশংসাও তারই প্রাপ্য, তিনি সর্বশক্তিমান। এক বর্ণনায় এই দোয়াটি 200 বার পড়ার কথা বলা হয়েছে। মোট কথা যখনই সময় পাওয়া যাবে তখনই দোয়াটি পড়া উচিত হবে। তবে এ দোয়াটি পড়ার আগে পিছে 10 বার দরুদ শরীফ পড়ে নেবে, এতে অনেক ফজিলত আছে বলে হাদিস শরীফে উল্লেখ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুধবারের দিন উল্লেখিত দোয়াগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন।